ফালাকাটা চরতোর্ষা ডাইভারশন নিয়ে ভোগান্তির যেন শেষ নেই। বৃহস্পতিবার নদীর জলস্তর কিছুটা কমলেও ডাইভারশনের পশ্চিম দিকে বিশাল কঙ্কালসার চেহারা প্রকট হয়ে উঠেছে। আর ভাঙাচোরা অংশের ওপর দিয়ে বইছে জল, আর সেই অংশ দিয়ে পারাপারের জন্য জনপ্রতি নেওয়া হচ্ছে 10 টাকা করে, আর বাইক পার করতে নেওয়া হচ্ছে 100 টাকা। এদিন সকাল থেকেই এই কারবারে ব্যস্ত স্থানীয় কিছু তরুণ। তাদের বক্তব্য, একটি বাইক 6 থেকে 7 জন করে ধরে পার করতে হচ্ছে, ঝুঁকিও রয়েছে, তাই বাইক প্রতি 100 টাকা করে নেওয়া হচ্ছে, আর মানুষের হাত ধরে পার করানোর জন্য নেওয়া হচ্ছে 10 টাকা। অন্যদিকে জাতীয় সড়ক কর্তৃপক্ষ জানিয়েছে, জলস্তর কিছুটা কমেছে, আজ থেকেই ডাইভারশন সারাইয়ের কাজ শুরু হতে পারে।
এই ডাইভারশনটা পার হলে আজকে
ওখানে 100টা টাকা দিয়ে।
বাইক 100 টাকা। আচ্ছা, কোথায় যাচ্ছ? কোথায় যাবা?
হ্যাঁ, যাবো আলিপুর।
কোথায় আর কোথা থেকে আসছো? ফালাকাটা থেকে?
ফালাকাটা থেকে।
ফালাকাটা থেকে সুভাষ বর্মনের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।